আসসালামু আলাইকুম। আজকের বিষয় হচ্ছে কোন ভিডিও আপলোড করলে ফেসবুক সেই ভিডিও থেকে ইনকাম দেবে না। ধৈর্য সহকারে শুনুন, অনেক লাভবান হবেন। এমন কিছু ভিডিও আছে যেটা আপনি নিজেই তৈরি করেছেন, কিন্তু সেই ভিডিওটা যদি আপনি ফেসবুকে আপলোড করেন তাহলে ফেসবুক সেই ভিডিও থেকে আপনাকে কোনো প্রকার ইনকাম দেবে না, কোনো ডলার বা কোনো সেন্ট দেবে না। সেটা কেমন? সেটা হচ্ছে স্লাইড সাইট, অর্থাৎ আপনি আপনার নিজস্ব পিকচার পাঁচটা দশটা পনেরোটা আপনি কোনো এডিটিং অ্যাপসের ভিতরে গিয়ে সেখানে সিরিয়ালে একটা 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 করে পিকচার সাজিয়েছেন, যেখান থেকে একটা ভিডিও হয়েছে, মানে পিকচার একটা যায় আর একটা আসে, এরকম। এই ধরনের যদি ভিডিও করেন, এই ধরনের ভিডিও যদি আপনি ফেসবুকে আপলোড করেন, ফেসবুক আপনাকে মনিটাইজেশন দেবে না। ফেসবুক চায় আপনি কিছু বলুন, আপনি কোনো টিপস নিয়ে কথা বলুন, আপনি কি করতেছেন সেটা দেখান। আর যদি আপনি পিকচার আপলোড করেন এভাবে, পিকচার তো কথা বলে না, পিকচার শুধু একদিক থেকে আসে আর একদিকে যায়। ফেসবুক যখন এটা ধরতে পারবে তখন আপনার আইডির যে রিচ এঙ্গেজমেন্ট রয়েছে এগুলো আস্তে আস্তে ডাউন করে দেবে। তখন আপনার আইডিতে লাল বাতি জ্বলবে। আর এই লাল বাতি যখন জ্বলবে তখন দেখবেন এই লাল বাতি থেকে সবুজ বাতি জ্বালাতে আবার অনেক দিন লাগবে। যাদের একবার রিচ এঙ্গেজমেন্ট ডাউন হয়েছে একমাত্র তারাই বুঝতে পারবে যে রিচ এঙ্গেজমেন্ট ডাউন হলে কতটা কষ্ট লাগে আবার উপরের দিকে তোলা। তো আমার কথা থেকে উপকৃত অবশ্যই হবেন, কারণ এটা প্রয়োজনীয় কথা আপনাদের সাথে শেয়ার করলাম। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।